এবছর বাজারে আলুর দাম অনেক বেশি। এই বেশি দাম পেতে হলে আমাদের কৃষক ভাইদেরকে আলুর পরিচর্যা করতে হবে। আলুর কিছু পোকামাকড় আছে এবং কিছু রোগ আছে, সেই রোগের পরিচর্যা করে আমরা বেশি দামে বাজারে যেন আলু বিক্রি করতে পারি সেই ব্যবস্থা করতে হবে। আলুতে প্রধানত কাটুই পোকা, সাদামাছি এবং জাপ পোকার আক্রমণ হয়ে থাকে। কাটুই পোকা সাধারণত রাতে আক্রমণ করে থাকে। সকালবেলা কৃষক ভাইরা যখন আলুর খেতে যান তখন গিয়ে দেখতে পাবেন আলু কাটা অবস্থায় পড়ে আছে। সেখানেই মাটি খুঁড়ে সেই লার্ভাগুলোকে বের করে মেরে ফেলানো যায়। এভাবে কাটুই পোকার লার্ভা সহজেই দমন করা যায়। এছাড়াও আক্রমণ বেশি হলে সেচ দিয়ে তার সাথে দানাদার ওষুধ দিয়ে আলুর কাটুই পোকা সহজে দমন করা সম্ভব। এছাড়া আলুর পাতা কুকড়িয়ে যায়, এর পিছনে জাপ পোকা এবং সাদামাছি পোকার আক্রমণ রয়েছে। জাপ পোকা এবং সাদামাছি পোকা দমন করার জন্য ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক স্প্রে করে এটা সহজেই দমন করা যায়। আলুতে পোকামাকড়ের পাশাপাশি রোগের আক্রমণ হয়ে থাকে। আলুর প্রধান রোগ হচ্ছে লেটব্লাইট। এটি একটি ছত্রাকজনিত রোগ। ফাইটোপথেরা ইনফেস্টেন্স নামক ছত্রাকের কারণে এই লেটব্লাইট হয়ে থাকে। পাতার উপরে ফ্যাকাশে সবুজ বা ফিকে রঙের গোলাকার পানি ভেজা দাগ দেখা দেয়। মেঘলা ও কুয়াশাচ্ছন্ন আবহাওয়ায় এই গোলাকার দাগের সংখ্যা এবং আকার বাড়তে থাকে। পরবর্তীতে বাদামি থেকে কালচে রং ধারণ করে। আক্রমণের মাত্রা বেশি হলে পাতা থেকে এটি কাণ্ডেও ছড়িয়ে পড়ে। আবহাওয়া অনুকূলে থাকলে আক্রমণ শুরু হওয়ার তিন চার দিনের মধ্যে মহামারী আকার ধারণ করে। আশেপাশের সকল ক্ষেত আক্রান্ত হয়ে যায়। আবহাওয়া অনুকূলে থাকলে অর্থাৎ রাতে শীত, দিনে গরম, সকালে ভারী কুয়াশা এবং গুড়ি গুড়ি বৃষ্টি যদি হয় তাহলে এই লেট ব্লাইটটা বেশি পরিমাণে ছড়িয়ে পড়ে। আলুর এই প্রধান সমস্যা অর্থাৎ লেটব্লাইট থেকে বাঁচার জন্য কিছু প্রতিরোধক ছত্রাকনাশক যদি স্প্রে করা যায় তাহলে আমরা আলুর লেটব্লাইট দমন করতে পারি। যেমন আলু লাগানোর পনেরো দিন পর থেকেই Mancozeb গ্রুপের ছত্রাকনাশক এবং সাত দিন পর পর পর্যায়ক্রমে Mancozeb মেটালিক্সিল গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করার মাধ্যমে আলুর লেটব্লাইট দমন করা যায়। এছাড়া আলুর লেট ব্লাইটের আক্রমণ বেশি হয়ে গেলে অ্যাক্রোবেট এমজেড অথবা ভোলারে অথবা স্বনামধন্য অন্য কোনো কোম্পানির ছত্রাকনাশক কিনে পর্যায়ক্রমে ব্যবহারের মাধ্যমে আলুর লেটব্লাইট দমন করা সম্ভব।